Kanksa ব্লকের বিদবিহারের শিবপুর থেকে দুর্গাপুর, ফরিদপুরের মধাইপুর পর্যন্ত জরাজীর্ণ রাস্তা সংস্কারের উদ্যোগ নেয় গ্রামোন্নয়ন দপ্তর। নতুন বারো কিলোমিটার পিচ রাস্তা তৈরির জন্য বরাদ্দ হয়েছে দশ কোটি টাকা। নারকেল ফাটিয়ে মে মাসের দশ তারিখে সেই রাস্তার কাজের সূচনা করেন Kanksa পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য। কিন্তু তারপরেও থমকে রয়েছে রাস্তা তৈরির কাজ। রাস্তা তৈরির সামগ্রী পড়ে রয়েছে রাস্তার পাশে। এক মাসেরও বেশি সময় পেরিয়ে গেলেও রাস্তার কাজ শুরু হয়নি। বর্তমানে জরাজীর্ণ কাদাময় রাস্তার পাশে নির্মাণের সামগ্রী পড়ে থাকায় রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে গাড়ির চালক থেকে সাধারণ মানুষকে। অভিযোগ উঠেছে, এই রাস্তার মধ্যে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। স্থানীয় এক বাসিন্দার অভিযোগ যে আমাদের চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, তারাও রাস্তার পিছলে পড়ে যাচ্ছে। আর সন্ধ্যার পর দুর্ঘটনার আতঙ্ক গ্রাস করছে। আর এটাই হলো আমাদের প্রধান রাস্তা। এখন প্রাণ হাতে নিয়ে যাতায়াত করতে হচ্ছে। এই রাস্তাটি দ্রুত রাস্তা সংস্কার করা হোক। তবে জেলা বিজেপি নেতা রমন শর্মা কটাক্ষ করে বলেন, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে আর সেই টাকা নয়ছয় করছে রাজ্যের প্রশাসন। জরাজীর্ণ রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হলেও সেই রাস্তার কাজ শুরু হলো না, অথচ শিলান্যাস হয়ে গেল। কোনো রকম পরিকল্পনা ছাড়া উন্নয়ন করতে গিয়ে থুবড়ে পড়তে হয় প্রশাসন, এটা হলো তার প্রমাণ। যদিও রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, কোনো দপ্তর রাস্তার কাজ করছে, আমি খোঁজ নিয়ে দেখছি কি কারণে রাস্তার কাজ শুরু হচ্ছে না, সেই বিষয়টিও খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করব।
রাস্তা প্রচুর খারাপ, এক কিলোমিটার ধরে গাড়ি কোনো সাইড হচ্ছে না, সিঙ্গেল গাড়ি যাচ্ছে, যাতায়াত খুবই অসুবিধা হচ্ছে স্কুলদের ছেলে মেয়েদের খুবই। রাস্তাটা তাড়াতাড়ি বানাবার ব্যবস্থা করো, না ছাড়া তো খুবই রাস্তাও খারাপ হয়ে যাচ্ছে বর্ষায়, আর অ্যাক্সিডেন্ট তো হচ্ছেই মাঝে সাঝে। রাস্তা কাজ শুরু হয়েছিল মানে কী হলো কে জানি, এখন তো বন্ধ। আর এই মাল পড়ে রয়েছে, এক সাইডে গাড়ি পার হচ্ছে এক দু কিলোমিটার ধরে কোনো গাড়ি পাস হচ্ছে না।
মাল রয়েছে পড়ে,
আর সাইকেল মোটর সাইকেল খুবই অসুবিধা হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে।
কাদা রয়েছে,
এবার কেউ কিছু বলছে না। রাস্তাটা কাজ চলবে, আজ এক সপ্তাহ ভিতরেই শুরু হবে, আজ দু মাস হয়ে গেল, এখন কাজের কোনো নামই নেই। পাথর তো ফেলানো আছে অনেক,
জোরে বলো।
পাথর তো অনেকই ফেলানো আছে, রাস্তা কাচি হচ্ছে, কী করবে বলো।
শিবপুর থেকে গৌরবাজার পর্যন্ত আর রাস্তা নির্মাণের জন্যে প্রায় দু মাস আগেই নারকেল ফাটানো হলো। ঠিকাদার সংস্থা বিভিন্ন জায়গায় রাস্তার গায়ে গায়ে মাল মেটেরিয়ালও ফেলেছে, কিন্তু এখনও পর্যন্ত কাজ আরম্ভ হয়নি। অর্থাৎ আবার দেখতে পাচ্ছি আমরা পরিকল্পনাবিহীন পরিস্থিতি। রাত্রির সময় অন্ধকারে দেখা যাচ্ছে না, আর অনেকেই সেই পাথরের মধ্যে পড়ে যাচ্ছেন, ছাত্রছাত্রীদের যেতে অসুবিধা হচ্ছে। পরিস্থিতি খুব শোচনীয়। নারকেল ফাটিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু দু মাস ধরে কাজই আরম্ভ হচ্ছে না। বলার কিছু নেই। আমরা চাইব যত দ্রুত কাজ সম্পন্ন হোক, মানুষ তার রাস্তার সুরাহা পাক।
বা হওয়ার কথা নয়। যখন আমি জানি না কে কাজটা দিয়েছে, কোন সংস্থা করাচ্ছে, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদ বা অন্য কোনো এজেন্সি, কারা করাচ্ছে খোঁজ নিয়ে আমি শুনলাম, আমাকে আগে খোঁজ নিতে হবে, তারপরে কেন কাজটা শুরু করা যায়নি সেটা নিয়ে আমি অনুসন্ধান করে যাতে প্রতিকার হয় তার চেষ্টা করব।